আপনি যদি কখনো এই কথাটি বলে থাকেন যে কেউ আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে প্রতারণা করেছে, আপনার বিশ্বাস ভঙ্গ করেছে, তাহলে আপনি কিন্তু ভুল। বাস্তবে তারা আপনাকে কিচ্ছু করেনি, দোষটা আপনার, কারণ আপনি তাদের ওপর ভরসা করেছিলেন, বিশ্বাস করেছিলেন। এই সংসারে আপনার চারপাশে এমন কিছু মানুষ রয়েছে যারা অভিনয় পটু, আর এই অভিনয়ের মধ্যে দিয়েই তারা আপনার সাথে এমনভাবে মিশবে যে আপনি তাদেরকে বিশ্বাস করে বসবেন। আপনি তাদেরকে খুলে বলবেন আপনার মনের কথা, আপনার গোপন কথা, আপনার পরিকল্পনার কথা, আপনার জীবনের চাওয়া পাওয়ার কথা, আপনার জীবনের সুখ দুঃখের কথা। আর এখানেই আপনি করে বসলেন ভুল। আপনি আপনার দুর্বলতার কথা প্রকাশ করে ফেললেন তাদের কাছে, আর তারা তার সুযোগটা নিয়ে আপনাকে ঠকানোর দুঃসাহস করল। তাই কখনো নিজের দুর্বলতার কথা অন্য কারো কাছে প্রকাশ করবেন না। কিন্তু যারা আপনাকে ঠকালো, আপনার বিশ্বাস ভঙ্গ করলো, তাদের উপরে আপনি প্রতিশোধ নেবেন না। কিভাবে নেবেন প্রতিশোধ? প্রতিশোধ নিতে গেলে সব সময় যে শব্দ বা বাক্যের ব্যবহার করতে হয় এমনটা নয়। আপনি নীরবতার মধ্যে দিয়েও প্রতিশোধ নিতে পারেন। চুপ করে থেকেও প্রতিশোধ নেওয়ার রয়েছে মাত্র তিনটি পথ। প্রথম, আপনি তাদের সামনে এমনভাবে থাকুন যেন তাদের থাকা না থাকায় আপনার কিচ্ছু আসে যায় না, তাদের কোনো গুরুত্ব আপনি অনুভব করেন না। যাদেরকে আপনি একসময় দুহাত দিয়ে আঁকড়ে রেখেছিলেন, যারা জানতো যে আপনি তাদেরকে ভালোবাসেন, বিশ্বাস করেন, ভরসা করেন, তারাই যখন আপনার কাছ থেকে এরকম নীরব উপেক্ষা পাবে, তারা কিন্তু অন্তরে অন্তরে শেষ হয়ে যাবে। আপনার এই ব্যবহার তারা সহ্য করতে পারবে না। আর যেহেতু আপনি তাদেরকে মুখে কিছু বলছেন না, তারাও আপনার সাথে মুখে কোনো তর্ক বিতর্কে যেতে পারবে না। তারা নিজেদের ভুল অনুভব করতে পারলেও প্রতিকারের কোনো পথ তারা খুঁজে পাবে না। আর আপনার মনের কথা, গোপন কথা জানার জন্যে তারা অন্তরে অন্তরে ছটফট করবে, কিন্তু জানতেও পারবে না, আপনাকে জিজ্ঞাসাও করতে পারবে না। আর তখন সেটাই হবে তাদের উপযুক্ত শাস্তি। vidyasagor মশাইয়ের মতো মহামানব, দয়ার সাগর বলে যিনি পরিচিত, তাকেও আঘাত কম পেতে হয়নি। মানুষের জন্য জীবন উৎসর্গ করে দিয়েও মানুষের থেকেই আঘাত তিনি অনেক বেশি পেয়েছেন। তাই একবার vidyasagor মশাই বলে উঠেছিলেন, ও ওই মানুষটা আমার নামে নিন্দে করেছে, কই আমি তো তার কোনো উপকার করেছি বলে মনে পড়ছে না, আমি তো তার কোনো উপকার করিনি। অর্থাৎ আপনি যদি কারোর উপকার করেন, তারা আপনাকে প্রত্যাঘাত করবেই, আপনাকে আঘাত তাদের থেকে সহ্য করতেই হবে।
তাই vidyasagor মহাশয়ের সঙ্গে যখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের দেখা হয়েছিল, তখন ঠাকুর তাকে আশীর্বাদ করেছিলেন, বলেছিলেন যে vidyasagor, তুমি এগিয়ে যাও। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব vidyasagor মহাশয়কে সেই কাঠুরিয়ার গল্পটি বলছেন। কাঠুরে কাঠ কাটতে গেছিল, ব্রহ্মচারী বললে এগিয়ে যাও। এগিয়ে গিয়ে দেখে চন্দন গাছ। আবার কিছুদিন পরে ভাবলে তিনি তো এগিয়ে যেতে বলেছিলেন, চন্দন গাছ পর্যন্ত তো যেতে বলেননি। তখন আবার এগিয়ে যাওয়া শুরু করলেন। এগিয়ে গিয়ে দেখলেন এবার রূপোর খনি। তারপরে আবার কিছুদিন পরে আরেকটু এগিয়ে গিয়ে দেখলেন উমা, এ তো সোনার খনি। তারপরে হীরের খনি, মণিমাণিক্যের খনি। ঠাকুর বলছেন, আমি ও আমার এই দুটি অজ্ঞান। আমার বাড়ি, আমার টাকা, আমার বিদ্যা, আমার এই সমস্ত ঐশ্বর্য, এই ভাবটি অজ্ঞান থেকে হয়। হে ঈশ্বর, তুমি কর্তা, আর এসব তোমারই জিনিস। বাড়ি, পরিবার, ছেলেপুলে, লোকজন, বন্ধু বান্ধব, এসব তোমার জিনিস। এমন ভাব জ্ঞান থেকে আসে গো। ঈশ্বরকে ভালোবাসাই যে জীবনের উদ্দেশ্য। তোমার মনে যদি এমন ভাব আসে, তাহলে তুমি কখনো দুঃখ পাবে না, আঘাত পাবে না। দ্বিতীয় যে কাজটি আপনি করতে পারেন সেটি হলো আপনাকে নিজেকে উন্নত করতে হবে। আপনাকে মানসিক দিক দিয়ে অনেক বেশি শক্তিশালী হতে হবে। আর মানসিকভাবে নিজেকে শক্তিশালী করার একটি মাত্র পথ, সেটি হলো ধ্যান। স্বামী বিবেকানন্দ মেডিটেশন নাম দিয়ে ধ্যানকে অনেক বেশি জনপ্রিয় করে তুলেছিলেন। আর মেডিটেশন শব্দটি বর্তমানে অত্যন্ত পরিচিত শব্দ। সাম্প্রতিককালে বৈজ্ঞানিকরা প্রচুর গবেষণা এবং পর্যালোচনা করে দেখেছেন যে যথাযথভাবে যদি ধ্যানের অভ্যাস করা যায়, তাহলে যিনি এই অনুশীলনটি করছেন তিনি বিভিন্ন দিক দিয়ে উপকৃত হন। ধ্যান অনুশীলনের মধ্যে দিয়ে সে নানানভাবে উপকৃত হয়, কিন্তু সব থেকে পরিচিত সুফল যেটি পান সেটি হলো তার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ক্রমশ উন্নতি লাভ করে। চারপাশের উত্তেজনায় সে সহজে উত্তেজিত হয় না। মানসিক চাপকে সে খুব তাড়াতাড়ি জয় করতে পারে। মানসিকভাবে কখনো সে দুর্বল হয়ে পড়ে না। নিয়মিত ধ্যানের অভ্যাসের মধ্যে দিয়ে তার মনের মধ্যে একটি শান্ত অহংশূন্য মনোভাব গড়ে ওঠে। আর সেই মনোভাব গড়ে ওঠার ফলে পরিস্থিতি যতই প্রতিকূল থাকুক না কেন, তার সেই পরিসর তাকে উত্তেজিত হতে বাধা দেয়, তাকে শান্ত করে রাখে এবং সেই পরিস্থিতি থেকে নিজেকে বার করে আনার জন্যে সঠিক সময় সে সঠিক সিদ্ধান্ত নেয়। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিলে পরিস্থিতি আরও জটিল থেকে জটিলতর হয়ে যায়। আর মনের তিনটি অবস্থা আপনাকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে বাধা দেয়।
প্রথম, মনের চঞ্চলতা। এই অবস্থায় মন সবসময় অস্থির, অশান্ত, চঞ্চল থাকে। দ্বিতীয়, অপ্রতিভ অবস্থা। এমন এক জড়ত্ব অবস্থায় মন থাকে যে মন স্বচ্ছ চিন্তা করতেই পারে না, কি করবে আর কি করবে না সেটা ঠিকমতো বুঝেই উঠতে পারে না। তৃতীয়, বিক্ষিপ্ত বা অন্যমনস্ক অবস্থা। মন যখন অন্যমনস্ক থাকবে তখন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত সে নেবে কেমন করে? তাই নিয়মিত যদি আপনি মেডিটেশন বা ধ্যানের অভ্যাস করতে পারেন তাহলে আপনি শরীর বা মনে অনেক বেশি সুস্থ এবং সবল থাকবেন। আপনি নিজের প্রতি এতটাই কনফিডেন্ট থাকবেন যে অন্য কারোর কোনো ব্যবহারে আপনি সহজে দুঃখিত বা আহত হবেন না। তৃতীয়, আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো সময়ের হাতে নিজেকে সমর্পণ করতে হবে। সময় যেমন সবথেকে বড় শিক্ষক, ঠিক একইভাবে সময় সবথেকে বড় বিচারক। কিন্তু একটি বিষয় আপনাকে সদা সর্বদা সতর্ক থাকতে হবে, সেটি হলো আপনি যেন কখনোই সত্য থেকে বিচলিত না হয়ে যান। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, সত্য কথায় আঁট থাকা চাই। সত্যকে আপনাকে আঁকড়ে ধরে থাকতে হবে, তাহলে আপনার বেতালে পা কখনো পড়বে না। আর সময়ের বিচার হয় চুল চেরা বিচার, সেখানে দোষীদের কোনো ক্ষমা নেই। তাই আপনাকে সদা সর্বদা নিজেকে সৎ পথে রেখে সৎ ভাবনায় জীবনযাপন করতে হবে, তাহলে আপনি থাকবেন নিশ্চিন্ত। সময়ের বিচারে আপনি ন্যায় পাবেনই। তাই যে আপনাকে যতই ঠকিয়ে যাক না কেন, আপনি নির্ভয় এবং নিশ্চিন্তে ঠাকুরের এই আদেশ অনুসরণ করে জীবনযাপন করুন। আপনি আনন্দে থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।